হ্যাঁ, জীবন কঠিন, কিন্তু একটা ফুলও কাঁটার মধ্যে হাসে। সব হারিয়েও যে হাসতে জানে, তার হাসির দাম কেউ দিতে পারে না। জীবন কখনো নিখুঁত হতে পারে না, তবে খুশি থাকা শিখলে জীবন সুন্দর হবেই। মনের ভিতরে খুশি থাকলেই বাইরের জগৎ বদলে যায়। ফুলের মতো নিজেকে ফোটাও, কে কী ভাবছে তা পাত্তা দিও না। আনন্দকে ছোট মনে করো না, এটাই তোমার জীবনের শক্তি। খুশি হওয়ার জন্য বড় কিছু লাগে না, একটু শান্তি আর কিছু ফুলেই যথেষ্ট। হাসিটা নিজের মধ্যে রাখো, পৃথিবী দেখুক তুমি ভাঙলেও ভাঙোনি। সবাই খুশি খুঁজে বেড়ায়, আর তুমি সেটা নিজের মধ্যে বানাও। জীবনটা তো একটাই, হেসে হেসে কাটাও, নয়তো আফসোসে পড়বে। যেখানে মন চায় সেখানে শান্তি খুঁজে পাবে। সুখটা অন্য কোথাও নেই, তোমার চোখে লুকানো থাকে। হাসি হলো সেই অস্ত্র যা দুঃখকেও হার মানায়। চুপচাপ থাকা মানে কষ্টে থাকা না, মাঝে মাঝে শান্তিটাও শব্দহীন হয়। বৃষ্টির ফোঁটার মতোই ছোট ছোট খুশিতে ভরাও জীবন। ফুলের মতো খুশি ছড়াও, কাঁটার মতো কষ্ট নাও। জীবনে যারা ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পায়, তারাই সত্যিকারের সুখী। খুশির পেছনে দৌড়াও না, বরং নিজের মনটাকে খুশি করতে শেখো। ফুল তো ঝরে পড়ে, কিন্তু তার সুবাস থেকে যায় হৃদয়ে। মন ভালো থাকলে পৃথিবীটাই রঙিন লাগে। নিজেকে খুশি রাখো, কারণ কেউ তোমার হয়ে তোমাকে খুশি রাখবে না। জীবন তোমার গল্প, হাসির কলমে লিখো। যতবার ভেঙেছ ততবার গড়ছ, এটাই খুশির উৎস। সবচেয়ে বড় শক্তি হলো মন খারাপের মাঝে মাঝে হেসে যাওয়া। মেঘের পেছনে রোদ থাকে, কষ্টের পেছনে খুশিও। বাইরের রং নয়, ভিতরের আলোতেই সুখ খোঁজো। বিপদ মানেই সব শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। ভালো থাকার জন্য কাউকে দরকার হয় না, নিজের মনই যথেষ্ট। ফুলের সৌন্দর্য তার হেসে থাকার মাঝে, তোমারও তাই হওয়া উচিত। জীবনকে সহজ মনে করলেই সে সহজ হয়ে যায়। আনন্দ অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচাও। হাসিটা ধরে রাখো, কারণ কেউ একজন সেটা দেখে ভালোবেসে ফেলবে। আনন্দে না থাকলেও হাসার চেষ্টা করো, মনের দরজা খুলে যাবে। মন খারাপ হোক আর ভালো, একটা ফুল এনে ঘরে রাখো। হাসি বিনামূল্যের কিন্তু অমূল্য। বাঁচো এমনভাবে যেন আজই শেষ দিন, আর হাসো যেন জীবন সেরা উপহার। যে নিজের আনন্দ খুঁজে নেয় তাকে কেউ কষ্ট দিতে পারে না।
সুখ অন্য কোথাও নয়, তোমার মনটাই তার ঠিকানা। জীবন হোক রোদে ভেজা বাগান, গানে গানে ফুটে ফুলে ভরা। শান্তিতে থাকা মানে বড় অর্জন, সেটা তোমার হাসিতে প্রমাণ করে। জীবন যত কষ্টের হোক, একটুখানি ফুল দেখেই মন ভালো হয়ে যায়। চলার পথে যদি ফুল পড়ে, সেটা কুড়িয়ে হাসো। বাঁচার জন্য একটু আলো আর একটা হাসিই যথেষ্ট। জীবনটা একটা উৎসব, কষ্টগুলোকেও সাথে করো। ফুল ফোটে আপন রঙে, তুমিও হাসো নিজের মতো করে। যে হাসে সে হার মানে না। জীবনটা ছোট, সময় নষ্ট না করে হাসো। তোমার খুশি তোমার শক্তি, একে ধরে রাখো যত কঠিন সময় আসুক। সুখ হচ্ছে এক কাপ চা, একটু বাতাস আর নিজের মতো থাকা। সুখ বুক করার নয়, অনুভব করার জিনিস। হাসি দিয়ে তুমি পৃথিবী বদলে দিতে পারো। কাদার মধ্যেও যে হাসে সে আসল জীবন বোঝে। সত্যিকারের শক্তি হাসির পেছনে লুকিয়ে থাকে। একটা ফুলও তোমার মন ভালো করতে পারে, বিশ্বাস করো। মন খারাপ থাকবে, তবুও হাসো, জীবনকে ভয় দেখাও। তুমি যত খুশি থাকবে, পৃথিবী ততটাই সুন্দর লাগবে। নিজেকে খুশি রাখো, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। সুখী হতে চাইলে আগে নিজেকে ভালোবাসো। হাসিটা কারো জন্য নয়, নিজের জন্য রাখো। জীবন যতই কঠিন হোক, হাসিটা যেন সহজ থাকে। খুশি থাকা একটা অভ্যাস, সেটা তৈরি করো। ফুল ঝরে গেলেও তার সৌরভ মনে থেকে যায়, ঠিক তেমনি তোমার হাসিও। নিজেকে খুশি রাখতে শিখে ফেলো, কারণ এই দুনিয়া কারো জন্য থেমে থাকবে না। হাসিটা হলো তোমার সবচেয়ে বড় অলংকার। হাসলে যেমন মন তেমন, তাই বেশি বেশি হাসো। ফুলের মতো খুশি হতেই পারো যদি মন চায়। সব সময় ফুল ফোটে না, কিন্তু মন ফোটানো যায়। বাঁকা রাস্তা দিয়ে খুশির পথ খুঁজে নেয় বুদ্ধিমান। জীবনের প্রতিটা মুহূর্তে খুশির রং ছড়িয়ে দাও। নিজেকে ভালোবাসো, তাহলেই খুশি নিজে থেকে আসবে। শুধু চোখে নয়, মনে খুশির আলো জ্বালাও। যে খুশি ছড়ায় সে সবসময় স্মরণীয় হয়ে থাকে। জীবনকে ফুল দিয়ে সাজাও, কাঁটা তো থাকবেই। সুখ নয়, শান্তি খুঁজে থাকো। খুশি পেতে হলে কৃতজ্ঞ হতে শেখো। হাসি দিয়ে শুরু হলে দিনটা ভালোই যাবে। জীবনে কখনো কখনো ফুল এনে মনটাকে রিফ্রেশ করো। তুমি নিজেই একটা হাসি মুখের ফুল ফুটে থাকো। তোমার হাসিটাই হলো সেই আলো যা অন্যের অন্ধকার দূর করে। ফুল ফুটে বলে বসন্ত আছে, আর তোমার হাসি দেখলেই মন ফোটে। বৃষ্টি যেমন পরিষ্কার করে আকাশ, হাসি তেমন মন।
মন ভালো থাকলে দুনিয়াও ভালো লাগে, এটা পরীক্ষা করেই দেখো। হাসতে জানো তো, তাহলে কষ্ট তোমাকে ছুঁতে পারবে না। যে নিজেকে নিয়ে খুশি, সে কখনো অন্যকে হিংসা করে না। তোমার জীবনের রং তুমি নিজেই রাঙিয়ে নাও খুশির তুলি দিয়ে। খুশি থাকাটাই একটা সিদ্ধান্ত, আজই সেটাই সাইন করে দাও। যে ফুল কাটার মধ্যে ফুটে, সে কাউকে ভয় পায় না। মুখে নয়, মন যে হাসে, সেই সত্যিকারের সুখী। খুশি একটা মুহূর্ত, যেটা ধরে রাখলে।